মাঠে থেকে তুলে আনা থানকুনি শাক দেখতে কতটা মাশাআল্লাহ সুন্দর লাগছে না, টাটকা আর কত সুন্দর সবুজ হয়ে আছে। তো এগুলো সকালবেলা আমি মাঠে থেকে তুলে আনছি। দেখুন দেখতে এত সুন্দর লাগছে। তো এই থানকুনি শাক হচ্ছে কি না এখন দিন দিন প্রায় মানে দেখাই যায় না, তবু মাঠেতে এখনও খুঁজলে পাওয়া যায়। এই থানকুনি শাকের হচ্ছে অনেক গুণাগুণ। তো আমি থানকুনি শাককে পরিষ্কার করে ধুয়ে নেব, যেহেতু ধুলো কাদা বালি লেগে থাকে। তো এই থানকুনি শাক আগে হচ্ছে নানি দাদিরা শুনেছি আগে কিছু মানে পেট খারাপ হলে বা কোনো পেটের সমস্যা হলে এই থানকুনি পাতার রস করে খাওয়াতো। আর থানকুনি পাতাকে মাছ দিয়ে একদম নিড়ে আঝালা করে রান্না করে খাওয়াতো। তো এখন তো এইসব দেখাই যায় না, খুব কমই দেখা যায় বাজারে। আর এখন তো এসব রান্না করতেও দেখা যায় না। আমি বেশিরভাগ এইরকমই একটু ভিডিও করে থাকি, তার কারণ হচ্ছে এইসব তরকারিগুলো মানে এখন দেখাই যায় না বলে চলে, মানুষ খাওয়া খায় না বললেই চলে। তবু এখনও গ্রামাঞ্চলে এখনও এইসব তরকারি সচল আছে, তো সেগুলোই আমি তুলে ধরলাম। তো থানকুনি পাতার গুণাগুণ বলে শেষ করা যাবে না, এটা একটা ঔষধি পাতা বললেই চলে। এর মহাগুণ, এ অনেক উপকারী। এর থানকুনি পাতার রস যদি সকালে খালি পেটে এক গ্লাস এক কাপ খাওয়া যায় তো পেটের অনেক সমস্যা দূর হয়ে যায়। তো আজকের আমি সেই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। থানকুনি পাতা দিয়ে আমি কই মাছের একটা রেসিপি করব, তো আপনাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করব আর গল্প করব কিভাবে আমি থানকুনি পাতা আর কই মাছটা দিয়ে রান্না করছি। তো কই মাছগুলো আমি অফলাইনে কেটে বেছে ধুয়ে রাখেছিলাম সহজ হবার জন্য। আর এখন আমি নুন হলুদ মাখিয়ে নিচ্ছি, হচ্ছে কি না ভাজা করব বলে ভালো করে সুন্দর করে নুন হলুদ মাখিয়ে নিলাম। বেশ, এটা এই কই মাছগুলো কিন্তু আমাদের পুকুরের টাটকা কই মাছ ধরা। আর এখানে আমি হচ্ছে কি না ডুমুর তুলে এনেছিলাম থানকুনি পাতার সঙ্গে। থানকুনি পাতা, ডুমুর আর কই মাছ দিয়ে আজকের একদম রান্না করব। রেসিপিটা একদম সুন্দর রেসিপি, খুব উপকারী একটা তরকারি। তো আমি ডুমুরগুলো কুটে বেছে হলুদে ভিজিয়ে রাখছিলাম যাতে না আঠা তো থাকে তো ডুমুরের মধ্যে, নাহলে কালো হয়ে যাবে। তো আমি পরিষ্কার করে ধুয়ে রাখছিলাম, এখানে এখন হলুদ পানি থেকে তুলে নিচ্ছি। তো এই যে আমি এখন কেটে রাখা আলু আর হচ্ছে ডুমুর দিয়ে এখন কড়াইয়ের মধ্যে ভালো করে একটু ভাজা ভাজা করে নেব, হালকা করে সুন্দর করে ভাজা ভাজা করে নেব। তো এখন আমি দিয়ে দেবো একটু হলুদ, সামান্য পরিমাণ মতন, জাস্ট একটু কালার আসার জন্য, অন্য কিছু না। তো আপনারা চাইলে হলুদটা কিন্তু স্কিপ করতে পারেন। তো আমি একটু কালারটা সুন্দর আসার জন্য একটু হলুদটা ব্যবহার করছি। তো এগুলো হচ্ছে অপশনাল। তো হচ্ছে কি না ডুমুরটাও একদম কচি কচি ডুমুর সবে গাছ থেকে বেরিয়েছিল। তো সে আমি হচ্ছে কি না ফোনটা নিয়ে যাইনি বলে ক্যামেরার মধ্যে আর বন্দি করতে পারলাম না, তা আমি সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো একদম টাটকা আছে ডুমুর। তো আলুগুলো আমার এখানে প্রায় ভাজা ভাজা হয়ে গিয়েছে। এবার আমি কই মাছগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি, একই কড়াইতে দিয়ে একটু হালকা করে ভাজা ভাজা করে নেব। কই মাছগুলো টাটকা আছে বলে না ওই জন্য কড়াইয়ের মধ্যে দিয়েছি, তো কই মাছগুলো বাঁক ধরে গিয়েছে। কই মাছগুলো সুন্দর করে হালকা করে ভাজা হয়ে গিয়েছে। তো এখন আমি কই মাছগুলোকে নাড়াচাড়া করে এপিট ওপিট করে নিয়েছি। তো কই মাছগুলো তুলে নিচ্ছি। আজকে আমি চুলোয় রান্না করছি, যার কারণে হচ্ছে কিনা একটু ধোঁয়া ধোঁয়া হচ্ছে, মানে ধোঁয়া উঠছে, কাঠ জ্বলছে তো। তা যাই হোক বন্ধুরা, তো আমার মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। আগে থেকে পেঁয়াজটা বেটে রাখছিলাম। তো আমি বেশিরভাগ সব তরকারির ক্ষেত্রে পেঁয়াজ বাটাটাই বেশি ব্যবহার করি। তো যাই হোক, এখানে আমি এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতন একটু হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা, আর কয়েক টুকরো দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা চিরা করে। তো এখন আমি সবগুলোকে আবার একসাথে ভালো করে মশলার সঙ্গে ভেজে নেব। মশলাগুলোকে আমি ভালো করে খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে করে নেব। তো এখন এবারে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতন হলুদ গুঁড়া আর হাফ চা চামচের মতন লঙ্কার গুঁড়া দিয়ে আমি আবার ভালো করে মশলাটাকে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল বেরিয়ে আসছে। তো এখানে আদা রসুন দেওয়া রয়েছে। ভালো করে মশলাটাকে না কষালে হচ্ছে আদা রসুনের গন্ধ লাগবে। তো এখন আমি একটু পানি দিয়ে মশলাটাকে আবার ভালো করে কষিয়ে নেব। তো এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার মশলাটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে আর মশলা থেকে তেলটাও বেরিয়ে গিয়েছে। তো যে সকল আমার পুরানো বন্ধুরা আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। তো আমি এখানে ভাজা আলু আর ডুমুরটা দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি সুন্দর করে আবার কষিয়ে নেব। যতক্ষণ না পুরো শুকনো শুকনো হয়ে যাচ্ছে ততক্ষণ আমি কষাতে থাকব। তো যে কোনো তরকারি কষানোর কাছে হচ্ছে কি না তরকারির স্বাদটা আসে। সুন্দরভাবে আলু আর ডুমুরগুলো কষিয়ে নিতে হবে।
এখানে আবার কষানো হয়ে গেছে, আবার একটু অল্প করে পানি দিয়ে আমি হচ্ছে কিনা ডুমুর আর আলুটাকে সিদ্ধ করে নেব। দশ পনেরো মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দেব, যাতে ডুমুর আর আলুটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো এখানে আমার ডুমুর আর আলু সিদ্ধ প্রায় হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। তো আমি এখন উপর থেকে দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া আর জিরার গুঁড়া। এখন এই অবস্থায় আমি আবার ভালো করে নাড়াচাড়া করে নেব খুন্তির সাহায্যে, যাতে মশলাটা পুরোপুরিভাবে সব জায়গায় লেগে যায়। তো এখন আমার ভালোভাবে নাড়া হয়ে গিয়েছে। এখন এই অবস্থায় দিয়ে দিচ্ছি কুটে বেছে পরিষ্কার করে রাখা থানকুনি পাতাগুলো। থানকুনি পাতা দিয়ে আমি বেশিক্ষণ কষাবো না, জাস্ট একটু আলুর সাথে এদিক ওদিক করে নাড়াচাড়া করে নেব। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, থানকুনি শাক হচ্ছে কিনা এমনি এই বেশি কষাতে লাগে না। তো আমার এখানে ভালোভাবে সব কিছু কষানো হয়ে গিয়েছে। তো এখন আমি দিয়ে দেব পরিমাণ মতন পানি। যেহেতু আমি এটা ঝোল তরকারি করব না, একদম মানে না ঝোল থাকবে, একদম গায়ে লেগে থাকার মতন, একদম আমার আগে থেকেই হচ্ছে ডুমুর আর আলুটা সিদ্ধ করা ছিল, যার কারণে আমার বেশি পানি দেওয়া লাগেনি। তো এখন দেখতে পাচ্ছেন তরকারিটা মাশাআল্লাহ আমার ফুটে গিয়েছে। আর আলু আর ডুমুর তো অলরেডি আগে থেকে সিদ্ধ হয়েছিল, তো আর নতুন করে সিদ্ধ করতে লাগবে না, জাস্ট ফুটে গিয়েছে। এখন আমি আগে থেকে ভেজে রাখা মাছগুলো এখন দিয়ে দেব। মাছগুলো দিয়ে আবার সুন্দর করে সব জায়গায় হচ্ছে সুন্দর করে দিয়ে খুন্তির সাহায্যে ভালো করে মাছগুলোকে ঝোলের মধ্যে ডুবিয়ে দিতে হবে। তো এখানে তরকারিটা দেখেও অনেক লোভনীয় মনে হচ্ছে আর খেতেও খুব দারুণ হয়েছিল, সবাই খেয়ে অনেক নাম করেছে। তো দেখতে পাচ্ছেন এখন আমার তরকারিটা হয়ে গিয়েছে মাশাআল্লাহ, কত সুন্দর তরকারিটা হয়েছে, কই মাছ, ডুমুর আর থানকুনি শাকের তরকারি। এটা একটা অনেক উপকারী তরকারি, এই গরমে আমাদের হচ্ছে কিনা অনেকটা উপকারে আসে খেলে। শরীরের পক্ষে এইসব তরকারিগুলো অনেক উপকার, যাদের পেটের সমস্যা হচ্ছে বিশেষ করে। তো আমার এই পর্যন্ত ভিডিও শেষ পর্যন্ত থাকার জন্য সকল বন্ধুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার নতুন বন্ধুরা, তারা যদি আমার এই ভিডিও দেখে কোনো অংশে যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করতে পারেন আর বেল আইকনটিকে প্রেস করে রাখবেন, যাতে করে আমার নোটিফিকেশানটা সবার আগে পৌঁছে যায়। তো আজকের বন্ধুরা ভিডিওটি এই পর্যন্ত, আমি আর ভিডিওটা বেশি লং করলাম না। সবাই সাথে থাকবেন, পরবর্তী ভিডিও আপলোড হবার দেখার জন্য সবাইকে অনুরোধ রইল। তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছি। তরকারিটা কতটা সুন্দর লোভনীয় হয়েছে, খেতেও দারুণ হয়েছিল। তো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।